চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত গঙ্গাধরপুর মোড়ে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, প্রাণ গেল এক বাইক আরোহীর। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী আনুমানিক আজ দুপুর 2টোর সময় দ্রুত গতিতে একটি বাইক বারুইপাড়া থেকে আসছিল। সেই বাইকে মোট তিনজন যাত্রী ছিল বলে জানা যাচ্ছে, দুই পুরুষ এবং এক মহিলা। গঙ্গাধরপুর বাঁকের মাথায় মোড় ঘোরাতে গিয়ে বাঁধে বিপত্তি। সজোরে দোকানে গিয়ে ধাক্কা মারে ওই বাইকটির সাথে সাথেই গাড়ি থেকে ছিটকে পড়ে ওই মহিলা। পরবর্তীকালে উদ্ধার করে নিয়ে তাকে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলে যে তারা দুই বন্ধু বারুইপাড়া থেকে আসছিল। সাথে থাকা মেয়েটি তার বান্ধবী এবং তার বাড়ি বারুইপাড়াতে এবং ছেলেটির বাড়ি জানাইতে। আর এই দুর্ঘটনা হওয়ার পরেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। তাদের দাবি, অবিলম্বে এই গঙ্গাধরপুর মোড়ে বাম্পার করতে হবে, না হলে সারাক্ষণের জন্য ট্রাফিক পুলিশকে পোস্টিং করতে হবে। গঙ্গাধরপুর থেকে bureau report, channel news Bangla TV.
Janai road.
কোথায় যাচ্ছিলে?
আমরা যাচ্ছিলাম বারুইপাড়া মন্দিরে আসছিলাম, গাড়ি একটা এত স্পিডে এসছে, ঠিক আছে, আমার বন্ধু গাড়ি চালাচ্ছিল, ঠিক আছে, ও ব্রেক ফেল করেছে, গাড়ির তলায় আমার গার্লফ্রেন্ড, আমার সুনুর।
ওই মহিলাটা কে হয় আপনার?
আমি ওকে ভালোবাসতাম, ও আমার গাড়ির তলায় পড়ে, আমার গাড়ি না, সামনে যে দিয়ে গাড়ি আসছিলো, ওর গাড়ির তলায় পড়ে ওর মাথা ফেটে ও মারা গেছে।
আপনার নাম?
আমার নাম সুজয় রানা। আমি তা ওর নাম প্রসেনজিৎ রায়।
ওর নাম কি? মহিলার নাম?
মেয়েটার
বাড়ি কোথায়?
ওর বাড়ি বারুইপাড়ায়।
বাড়ি পা।
হ্যাঁ।
আর আপনার বাড়ি?
আমার বাড়ি জনাই রোড।
জনাই রোড।
হ্যাঁ।
কতদিনের সম্পর্ক আপনাদের?
আমাদের সম্পর্ক শুধু শুধু ভালোবাসার সম্পর্ক, তাছাড়া আদার্স কোনো কিছু।
এখন এই যে মেয়েটার জীবন গেল, কি হবে?
আমি দোষী।
তুমি দোষী?
হ্যাঁ, আমি দোষী। কেন বলো তো? আমি ওকে ডেকেছি ফোন করে।
মেয়েটা বিবাহিত না?
না, ও অবিবাহিত। আমি ওকে ভালোবাসতাম।
আপনার বয়স কত?
আমার বয়স 22-23 বছর বয়স। ওর বয়স 18, 17 প্লাস।
বুঝতে পারছেন, ওনারা দুজনেই ভালোবাসে দুজনকে। ওরা যাচ্ছিল, একজন বাড়ি জনাই, একজন বাড়ি বাড়ি পাড়া। যাওয়ার পথে ওরা নেশাগ্রস্ত অবস্থায় আছে, পুরো দুজনই ভরপুর মদ খেয়ে আছে। আচ্ছা, মহিলা কি মদ খেয়েছে?
না না না।
আগে ওদেরকে নিয়ে মাথায় ট্রাফিক দিয়ে অবশ্যই একটা দরকার, লাইভ যেন হয়, এই খবরটা যেন যায়। আমরা দুবেলা দেখতে পাই কত কি, কত লোকের মানে কত কিছু হয়, এটা কোথায়? এইটা দরকার।
আপনাদের দাবি এখানে ট্রাফিক চাই, সিভিক চাই।
প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, প্রশাসনের কাছে একটা দাবি যে মাথায় ট্রাফিক দিয়ে অবশ্যই দরকার, যাতে মানুষের কিছু না ঘটে। প্রথম দা ঠিক বললাম না ভুল বললাম? এইটাই দরকার। বাম্পার না হলেও ট্রাফিক দেওয়া দরকার আছে, ট্রাফিক দেওয়া দরকার আছে অবশ্যই।
বাম্পার প্লাস ট্রাফিক একটা দরকার আপনাদের দাবি, তাই তো?
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম।
যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028। শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি। রাধে রাধে। হুগলি জেলার বেগমপুর সংলগ্ন মনিরামপুরের সর্বপ্রথম সুসজ্জিত ক্যাফেটেরিয়া। প্রিয়জন কিংবা মনের মানুষকে নিয়ে চলে আসুন, কিছুটা সময় কাটিয়ে যান। এখানে পাবেন বিভিন্ন রকম চা, স্ন্যাক্স, কফি, মকটেল, লস্যি, একেবারে ন্যায্য মূল্যে। সাথে থাকছে ফ্রি ওয়াইফাই এর সুবিধা। তাই দেরি না করে স্বাদ গ্রহণ করতে তাড়াতাড়ি আসুন রাধে রাধে ক্যাফে, মনিরামপুর, 8509201450।